নমস্কার বন্ধুরা, LOCAL KHABAR ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই।
আজ 25শে ফেব্রুয়ারি 2024 সাল। আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোয় যেমন হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হচ্ছে, তেমনই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে রয়েছে দুটি পশ্চিমী ঝঞ্ঝা। একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে আগামীকাল অর্থাৎ 26 তারিখে, আর একটা পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে মার্চ মাসের 1 তারিখের দিকে।
এই পশ্চিমী ঝঞ্ঝার জন্য আবারও বাংলায় বৃষ্টি আসতে চলেছে। আবারও পশ্চিমবঙ্গে বৃষ্টি হতে পারে 27 এবং 28 তারিখে। তারপরে আবার পশ্চিমী ঝঞ্ঝার জন্য বৃষ্টি হতে পারে মার্চ মাসের 2-3 তারিখের দিকে। তো আজকে এই সব কিছু নিয়েই আলোচনা করব এই ভিডিওটাতে। তো আমাদের ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার মনে হয় তো আমাদের ভিডিওটাতে একটা লাইক করে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। আজকে প্রথমেই জানাবো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলায় বলা হয়েছে মূলত হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বজ্র বিদ্যুৎ সহ কোনো কোনো জেলায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হবে এমনটা বলা হয়নি। কোনো কোনো জেলায় হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হবে, কোনো কোনো জেলায় আবার নাও হওয়ার সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জেলায়ও বলা হয়েছে কোনো কোনো জায়গায় হালকা হালকা মাঝারি বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বেশি বৃষ্টি হওয়ার কথা বলা হয়েছে পশ্চিম দিকের জেলাগুলোয়, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলোয় আজকে মূলত সকালের দিকে একটু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বেলার থেকে সারাদিনের যা আবহাওয়া রয়েছে এই সমস্ত জেলায় হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ারই সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র সকালের দিকে একটু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাছাড়া বেলার দিকে আবার স্বাভাবিক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই ছিল আজকের পূর্বাভাস। এবার দেখে নেবো আগামীকালের কি পূর্বাভাস আছে। আগামীকালের যা পূর্বাভাস রয়েছে 24 পরগনা ও মেদিনীপুরের দিকে একটু হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামীকাল 26 তারিখে দক্ষিণবঙ্গের আর কোনো জেলায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। আবার আগামী পরশু অর্থাৎ 27 তারিখে আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় হলুদ সতর্কবার্তা জারি করেছে। মূলত 27 তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। এই ছিল দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবর। এবার দেখে নেবো উত্তরবঙ্গের জেলায় জেলায় আজকে কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কুচবিহার এই সমস্ত জেলাগুলোর মধ্যে আজকে শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংকেই শুধু হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হতে পারে। নিচের তিনটে জেলায় দুই দিনাজপুর ও মালদাহতে এই সমস্ত জেলার কোথাও কোনো জায়গায় আজকে তেমন কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না। আবার আগামীকালও উত্তরবঙ্গের কোথাও কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না। কিন্তু আবার 27 তারিখে উত্তরবঙ্গের সমস্ত জেলায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকে এই ছিল পুরো পশ্চিমবাংলার update. Thank you friends, thank you for watching video.